মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। বাংলার মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি বেশ লাভজনক একটি মাছের পোনা। আপনারা যারা লাভজনক মাছ চাষ করতে চান তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমরা নিয়ে এসেছি উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে মাগুর মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আপনারা অনেকেই বিভিন্ন জায়গা থেকে হাইব্রিড মাগুর মাছের পোনাকে দেশি মাগুর মাছের পোনা বলে ক্রয় করছেন এবং প্রতারিত হচ্ছেন। তাদের জন্য সঠিক মানের দেশি মাগুর মাছের পোনায় ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা এখন ভিডিওর স্ক্রিনে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে বেশ কয়েকটি সাইজের দেশি মাগুর মাছের পোনা রয়েছে। এই দেশি মাগুর মাছের পোনাগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা অন্যান্য মাছের সঙ্গে চাষ করতে পারবেন। আপনারা এই মাছগুলো একক বা কার্প জাতীয় মাছের সঙ্গে মজুত করতে পারবেন। দেশি মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরেই আপনারা চাষ করতে পারবেন। এই মাছ চাষের ক্ষেত্রে আপনারা ফিড খাইয়ে চাষ করতে পারবেন। বর্তমান সময়ে আপনারা যারা লাভজনক মাছ চাষ করার জন্য দেশি মাগুর মাছের পোনা খুঁজছেন তাদের জন্য ডেলিভারি দেওয়া হচ্ছে উন্নত মানের দেশি মাগুর মাছের পোনাগুলো। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই এই দেশি মাগুর মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা দেশে অক্সিজেন দিয়ে ডেলিভারি দেওয়ার কারণে পোনা মারা যাওয়ার কোনো আশঙ্কা নেই। আপনারা যারাই দেশি মাগুর মাছের পোনা নিতে চাচ্ছেন যোগাযোগ করুন বাংলার মৎস্য খামারে। আপনাদের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে রয়েছে অক্সিজেন দিয়ে পোনা হোম ডেলিভারির ব্যবস্থা। আপনি যদি আমাদের চ্যানেলটির একজন নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।